আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন এই চারা গাছটি চ্যাংমাই আম চারা গাছ। দেখেন প্রতিটি ডালে ডালে এবং ডগায় ডগায় মুকুল চলে আসছে। এই চারা গাছগুলি ক্রয় করে রোপণ করলে এবছরই ইনশাল্লাহ ফল খেতে পারবেন। এরকম সাইজের উন্নত জাতের যে কোনো সাইজের যে কোনো জাতের আম চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর ডালপালা বিশিষ্ট এবং চারা গাছগুলি শৌখিন, রোগমুক্ত। আমরা এই চারা গাছগুলি গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি এবং আমাদের নার্সারির লাইসেন্স আছে, মেমো আছে। ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ আপনাদের গ্যারান্টি সহকারে মেমো দেওয়া হবে এবং সরাসরি বাগানে এসে এই চারা গাছগুলি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে সব জাতের সব কোয়ালিটির সব সাইজের চারা গাছ ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।